আপনারা বলেন ভুল করছি, আপনারা বলেন ভুল করছি, ভুল করছি। এই যে চাপাই, গাড়ি চাপাই, বলেন ভুল করছি। আমার কি উচিত হয় নাই? রক্ত ওরা নিছে না, আমরা রক্ত দিই নাই, তাও আমরা ওদেরকে কি দিছি? রং দিছি, লাল রং দিছি। লাল রং কি আমাদের মানচিত্রের মাঝের রং, এই রংটা ওদের দিছি। এরপরও যদি ওদের শিক্ষা না হয়, বিবেক না আসে, এদের উচিত পদত্যাগ করা। এমন সরকারের আন্ডারে চাকরি করার দরকার নেই, বুঝছো? উঠবো, উপরে উঠবো, ওটা মেরে দিব।
ভাই কি গায়ের উপরে তো উঠাই দিবেন? হ্যাঁ ভাই, গায়ের উপরে তো উঠাই দিবেন। আগান না, আগান না, দাঁড়ান দাঁড়ান।
হ্যালো, এই রং আছে, আরো লাগলে নাও। ধরেন তো, এ ভাই ধরেন তো। যায় আসে না, গুলি লাগছে আমার ভাইয়ের গায়ে, আমার ভাইয়ের গায়ে গুলি লাগছে। পরে তো লাল রং লাগাইছি।
ভাই ভাই আরেকটা রং বাইর করেন না।
আপনারা বলেন ভুল করছি, আপনারা বলেন ভুল করছি, ভুল করছি। এই যে চাপাই, গাড়ি চাপাই, বলেন ভুল করছি। আমার কি উচিত হয় নাই? রক্ত ওরা নিছে না, আমরা রক্ত দিই নাই, তাও আমরা ওদেরকে কি দিছি? রং দিছি, লাল রং দিছি। লাল রং কি আমাদের মানচিত্রের মাঝের রং, এই রংটা ওদের দিছি। এরপরও যদি ওদের শিক্ষা না হয়, বিবেক না আসে, এদের উচিত পদত্যাগ করা। এমন সরকারের আন্ডারে চাকরি করার দরকার নেই, বুঝছো? নিয়ে যাক, আমারে নিয়ে যাই। দেখে দাও, সরকার নিপাত যাক, সরকার নিপাত যাক, এই পড়ে We want justice! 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 ছি ছি হাসিনা!
ভাই নামে আসেন, নামে আসেন।
লেগেছে না লেগেছে, রক্তে আগুন লেগেছে। না, কথা বলার নাম করে উঠাই নিয়ে চলে যাবেন, শেষে ব্যারিস্টারকে কল দেওয়া লাগবে।
না না, নিব না, নিব না, নিব না। আসেন প্লিজ ভাই, প্লিজ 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 প্লিজ, আমরা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন প্লিজ। যান ভাই, যান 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 ভাই, প্লিজ প্লিজ আপনারা যান যান প্লিজ ভাই, প্লিজ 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 ভাই, প্লিজ।
এই ভাইয়া, এই সিটি কলেজ, এই আসো আসো আসো। আমি দুঃখিত, আমি দুঃখিত, আমি এই দেশের নাগরিক। এই ছেড়ে দাও, এই ছেড়ে দাও,
ছেড়ে দেন ভাই, ভাই প্লিজ ছেড়ে দেন, আমরা কাউকে কিচ্ছু বলবো না,
আমি নিয়ে যাচ্ছি।
আমরা কিচ্ছু বলবো না ভাই।
যান, দাঁড়ান একটু মুছে দিই।
যান ভাই, যান ভাই, আমরা মুছবো না,
দর্শক, আপনারা দেখলেন দুজন শিক্ষার্থী কিন্তু আমরা দেখছি পুলিশের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিতে কিন্তু আমরা দেখছি লাল রং মেখে দিয়েছেন। আমরা দেখছি পুলিশের সামনেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ঈদগাহের সামনে কিন্তু।
ভাই সাইডকে মারতে।